এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করল বারাসাত বারো নম্বর রেলগেট সংলগ্ন বারাসাত সমন্বয়। শনিবার তাদের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে বারাসাত পুরসভার জঞ্জাল বিভাগের কর্মীদের হাতে পুজোর বস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের আলাদা বৈশিষ্ট্য বলতে পুর কর্মীরা তাদের নির্দিষ্ট আসনেই বসেছিলেন। ক্লাবের সদস্যরা পুর কর্মীদের নির্দিষ্ট আসনে পৌঁছে পুর কর্মীদের হাতে সেই পুজোর উপহার হিসাবে বস্ত্র পৌঁছে দেন। এদিন প্রায় একশো জনের হাতে এই বস্ত্র দেওয়া হয়। এদিনের এই কর্মসূচি নিয়ে বারাসাত সমন্বয়ের সম্পাদক প্রসন্ন বসু বলেন,
কি অনুষ্ঠান?
আহ, প্রত্যেক বছরের মতো এবছরেও আহ, শারদ উৎসবের প্রাক্কালে আহ, সবাই যখন সেজে ওঠে, মেতে ওঠে উৎসবে, সেই সময় আমাদের চারপাশে যারা আমাদের সমাজটাকে পরিষ্কার করেন, যারা বা- বারাসাত মিউনিসিপ্যালিটির বিভিন্ন কাজ করেন, আহ, অর্থাৎ ঝা- ঝাড়ু দেন, নোংরা পরিষ্কার করেন, এদের পাশে বারাসাত সমন্বয়। আহ, আমরা গত বছরও আহ, বহু মানুষকে দিয়েছিলাম শাড়ি এবং প্রসাধন সামগ্রী এবং আহ, আজকে তাদের সঙ্গে সময়টা ভাগ করে নেওয়ার যে আহ, একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাই আজকে। আমরা এবছর বারাসাত পৌরসভার আহ, যারা কনজারভেন্সি স্টাফ তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আহ, একটা জায়গায় নিয়ে এসে তাদের হাতে শাড়ি, আহ, আলতা, সিঁদুর এবং প্রসাধন সামগ্রী এবং সামান্য একটু মিষ্টি দিয়ে তাদেরকে শারদ উৎসবের প্রাক্কালে বরণ করে নিতে চাইছি। বারাসাত সমন্বয়ে একটি সমাজসেবী ক্লাব, যারা সারা বছর মানুষের সাথে থাকে। এইটা আহ, সেই একটা অনুষ্ঠান যেখানে আমরা আহ, আমাদের নিচু, মানে আমাদের একেবারে তৃণমূল স্তরের যারা সমাজে রয়েছেন তাদের সঙ্গে সময় ভাগ করার একটি অনুষ্ঠান।
মোটামুটি কতজনকে দেওয়া হয়েছে?
আমাদের এই পর্যায়ে আমরা এই পর্বগুলোকে তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম পর্বে আজকে একশো জন, আবার পরের দিন মানে পরশু দিন মঙ্গলবার আবার পঁচিশ জন, এরকম টোটাল আছে আমাদের প্রায় আহ, ঠিক করা আছে দুশো জনকে আমরা দিতে পারবো। আ- আজকে তার প্রথম পর্বটা শুরু হচ্ছে, এটা সপ্তাহ জুড়েই চলবে পুজো আগে পর্যন্ত।
আপনার নাম আর?
আমার নাম প্রসন্ন বসু, আমি সাধারণ সম্পাদক বারাসাত সমন্বয়।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।